আউট পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি গুলিতে ঘটনাস্থলে মৃত্যু আদিবাসী পাথর ব্যবসায়ী সুদীপ বাস্কের ঘটনাটি বীরভূমের রামপুরহাট থানার নির্সা গ্রামে তিনি পাথর ক্রাশারের মালিক আজ বেলা এগারোটা নাগাদ সপ্তাহান্তে শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য তিনি নির্সা গ্রামের পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছিলেন সেই সময় পাঁচটি মোটর সাইকেলে চেপে আট থেকে 10 দশজন দুষ্কৃতী ঘটনাস্থলে এসে টাকার ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে তিনি টাকা না দেওয়ায় তাকে লক্ষ্য করে আগ্নে অস্ত্র থেকে গুলি ছোড়ে দুষ্কৃতীদের ছোড়া গুলিতে ঘটনাস্থলে মৃত্যু হয় সুদীপ বাস্কের নামে ওই পাথর ব্যবসায়ী পাথর ব্যবসায়ীর সঙ্গে থাকা টাকার ব্যাগ নিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দাই দুষ্কৃতীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় रामपुर হর্তারার পুলিশ তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি रामपुर হর্তারার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ ঘটনা করার 15 15 কোটি আমরা অ্যাকশন নেছিলাম তবে শালবড়া জায়গাটা শালবড়া জায়গা বলে আমি কালেকশন করে আসছে নিরসা মোড় থেকে নিরসা মোড়ে যাই ওখানে

গুলো গুলি চলছে মনে হয় চিন্তাই হচ্ছে আমরা সঙ্গে সঙ্গে মিটিং থেকে ছুটে বেরিয়ে স্পটে যাই আমি যখন স্পটে পৌঁছাই তখন থেকে গাড়ি থেকে তুলে আসছে আমাদেরই এক পরিচিত ছেলে সুদীপ বলে তাকে গুলি করে দিয়েছে আমরা দেন ওখান থেকে ছুটে হসপিটালে এসেছি গুলি করলো দেখুন এখন সঠিক বলতে পারছি না তবে ওখানে দুটো অপশান আছে আপনার একটা হচ্ছে আপনার ওই ফেন্সিপ কাটাতে একটা এ আছে আপনার ভিডিও ফুটেজ পাওয়া যাবে আর একটা আছে পেট্রোল পাম্প একবারে নেয়ার পেট্রোল পাম্প আর ফ্যামসিপ কাটার কাছাকাছি এটা যদি পুলিশ ইচ্ছা করে তো হয়তো ওখান থেকে কিছু প্লুপ পাওয়া যেতে পারে সুদীপ বাসকি আজকে কী করছিল ওখানে দেখুন সুদীপ বাসকি অ্যাকচুয়াল ওরা ওর বাবার গাড়ি আছে ওরা সব বিভিন্ন জায়গায় টাড়া খাটায় সেখান থেকে কালেকশান তালেকশন করে প্রায় দিনই ওখানে কিছু লোকজন সব এক কাটা হয়ে ওখানে খাওয়া দাওয়া করে ওখানে পেমেন্ট টেমেন্ট করে কোনো ধরনের কারো রিপেয়ারের বিল কারো পার্সের বিল কোনো এ বিল ওখানে দিয়ে আওয়া করে ওরা ওখানে

পুলিশের ভূমিকা কি আছে পুলিশ সঙ্গে সঙ্গে আমাদেরকে ইনফরমেশন করার সঙ্গে সঙ্গে স্পটে পুলিশ কাছে আমরা এদিকে চলে এসেছি পুলিশ ইনকোয়ারি করছে পুলিশ যথেষ্ট সহযোগিতা পুলিশ আশা করি নিশ্চয়ই পুলিশ কোনো সুযোগ আমাদের পুলিশের নিরাপত্তা কি থাকে এলাকায় হ্যাঁ থাকে আপনারা কি চাইছেন আপনি আমরা চাইছি যে দোষী যে অ্যাকচুয়াল দোষী সেটা পুলিশ খুঁজে বার করে তার পানিশমেন্ট হোক কি নাম আপনার কি পদে আমার নাম হচ্ছে শেখ সিরাজ আমি শালবাদরা পাথর সমিতির প্রেসিডেন্ট সভাপতি জানতে কি পারলাম হপ্তা হয় সেই সূত্রে তো গির্জা ঘর থেকে কালেকশন করে পাম্প আছে স্বাগত পেট্রোল পাম্প ওখানে এসেছে ওখানে পাঁচটা মোটরসাইকেল নিয়ে দুষ্কৃতি এসে হঠাৎ ফায়ারিং করে টাকা পয়সা যা ছিল নিয়ে বাইকে কজন ছিল সুদীপের সঙ্গে পাঁচজন পাঁচটা বাইক ছিল সুদীপের সঙ্গে কেউ ছিল না

জটুক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি ফোন নম্বর সেভেন 90646204418967696309